তোমরা অনেকেই জানো না যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানের প্রশ্ন অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে কিছুটা আলাদা হয়ে থাকে, কারণ এখানে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো হয়ে থাকে অনুষদ ভিত্তিক। বাজারের প্রচলিত বইগুলো পড়ে যারা ভর্তি পরীক্ষা দিতে যায়, পরীক্ষার হলে গিয়ে সেই সব শিক্ষার্থীদের অবস্থা নাজেহাল হয়ে যায়। তারা ঠিকভাবে প্রশ্নের প্যাটার্নই বুঝতে পারে না। এর কারণ সঠিক প্রিপারেশনের অভাব। সারাদিন বই নিয়ে বসে থাকলে যে চান্স পেয়ে যাবে ব্যাপারটা তা নয়, জানতে হবে কি কি পড়তে হবে আর কি কি পড়তে হবে না। আর সঠিক বই নির্বাচনও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানে দেখা যায় যে বিষয়ভিত্তিক প্রশ্ন রয়েছে, অর্থাৎ বি ইউনিটে যদি প্রশ্ন করা হয় 20টি প্রশ্নই থাকে বিষয়ভিত্তিক। আর বি ইউনিটে যে 6টি সাবজেক্ট রয়েছে, যেমন ভূগোল ও পরিবেশ, সরকার ও রাজনীতি, লোক প্রশাসন, নগর ও অঞ্চল পরিকল্পনা, অর্থনীতি এবং নৃবিজ্ঞান, এই 6টি বিষয় থেকে সাধারণ জ্ঞানের বিষয়ভিত্তিক প্রশ্ন এসে থাকে। সমস্যাটা হলো বাজারের প্রচলিত গাইড বই বা সাধারণ জ্ঞান প্রশ্ন থেকে বি ইউনিটের প্রশ্ন কমন পড়ে না বললেই চলে। ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা নিয়ে চিন্তিত থাকে যে এই 20 নম্বর তারা কোথা থেকে পড়লে কমন পাবে, কারণ বিগত বছরের প্রশ্ন জাহাঙ্গীরনগরে খুব একটা রিপিট হয় না বললেই চলে। আর যদি রিপিট হয়েও থাকে সেটা হয় প্যারালিজম রিপিটেশন। তাই এই 20 নাম্বার যদি টেকনিক্যালি পড়াশোনা করা হয় তাহলে 20 20-এ 20 পাওয়া অনেক ইজি। আবার সি ইউনিটেও সেম কাহিনী, কারণ প্রথমত সি ইউনিট থেকে যে বিষয়ভিত্তিক প্রশ্ন হয়, আবার দ্বিতীয়ত প্রশ্নগুলো বেশিরভাগই হয় ইংলিশ ভার্সন থেকে, কাজেই স্টুডেন্টরা দিশেহারা হয়ে পড়ে এসব তারা কই থেকে পড়বে। সি ইউনিটে মোট সাধারণ জ্ঞানের 40টি প্রশ্ন যে যে সাবজেক্ট থেকে হয়ে থাকে সেগুলো হলো আন্তর্জাতিক সম্পর্ক, জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ, ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব, তুলনামূলক সাহিত্য এবং সংস্কৃতি ইনস্টিটিউট। আবার সি ইউনিটে নতুন করে যুক্ত হয়েছে আইন ও বিচার অনুষদ। C1 unit অর্থাৎ চারুকলা বিভাগ এবং নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে তো সম্পূর্ণ 60 নম্বরই থাকে বিষয়ভিত্তিক সাধারণ জ্ঞান, অর্থাৎ প্রত্যেকটি ইউনিটের জন্য প্রত্যেকটি আলাদা আলাদা বিষয়ভিত্তিক সাধারণ জ্ঞানের প্রস্তুতি নিতে হয়। তাই বুঝতেই পারছো বাজারের গতানুগতিক সাধারণ জ্ঞান বই অথবা বিসিএস এর সাধারণ জ্ঞান পড়ে কখনোই জাহাঙ্গীরনগরে ভালো করা যাবে না। এর জন্য তোমাকে পড়তে হবে লিজেন্ড পাবলিকেশনস এর জাহাঙ্গীরনগর জিকে বইটি। এই বইটি পড়লেই তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। জাহাঙ্গীরনগর জিকে বইটি তৈরি করা হয়েছে শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নের উপর ভিত্তি করে। তাই এই একটি বই পড়লে তুমি জাবির যে কোনো ইউনিটের সাধারণ জ্ঞানের প্রস্তুতি নিতে পারবে। তাই এখনো যারা বইটি সংগ্রহ করনি, আজই সংগ্রহ করে ফেলো তোমার নিকটস্থ লাইব্রেরি থেকে এবং ভালো করে বইটি শেষ করো। আশা করছি এই বইটি পড়লে জাবির সকল ইউনিটে তুমি শতভাগ প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ।